আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও আর কি করবো, আজকে খুব ভিডিও করতে চাইছিলাম। আসলে ভিডিও শুরুতেই দুঃখের সংবাদ যে আসলে আমার পাখি আজকে তিনটা পাখি আজকে মারা গেছে। মারা যাওয়ার সেটা কারণ আছে। তা আমি বলতেছিলাম যে আমার পাখির খাঁচা বানাতে হবে, খাঁচা বানাতে হবে। তো খাঁচা বানানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 90% কাজ হয়ে গেছে আর 10% কাজ বাকি আছে। তো সমস্যা হলে যেটা আপনাদের বলি, এইখানে আমারও এখন দুইটা না তিনটা পাখি এখনও আহত আছে, দুইটা পাখি এখনও আহত আছে আর তিনটা পাখি তো চলে গেছে। সেটা হলো কি, এই দেখেন ইন্দুরের বলছিলাম না যে এর আগে যে ইন্দুরে আমার গর্ত করেছে, সে গর্ত তো এই যে এইখানে আছে, এইখানে আছে, কিন্তু এই যে এখানে মাটি উঁচু এখানেও করা আছে, আর এইখানে নতুন করে গর্ত করে আমার পাখি নিয়ে গেছে একটা, নাড়ি ভুড়ি সব নিয়ে যে গেছে, ডিম ভিতরে যা ছিল সেগুলো নেছে। আর দুইটা পাখিরও মনে করেন যে এমন পেলে খাইছে বুকের খাঁচা টাচা বের করে ফেলেছে। হ্যাঁ, এরকমের আগে হয় নাই, কিন্তু এর আগে বলছিলাম একটা ভিডিওতে যে মনে হয় আমার পাখি নিয়ে গেছে, যে এখানে রক্ত রক্ত পড়েছিল। যাই হোক, তা পাখি গুণা দিছিলাম, তো পাখি যে কটা থাকার কথা সেই কয়টাই ছিল। আমার মনে হয় পাখি বেশি ছিল, যার কারণে আমি ই করতে পারিনি, মানে তো যার কারণে ওই সময় বুঝতে পারিনি। কিন্তু আজকে দেখলাম, এই দেখেন এই পাখিটা খোঁড়াচ্ছে, দেখেছেন? এই দেখেন, এই যে পাখিটা খোঁড়াচ্ছে, ওই যে বাম পাও সমস্যা, ওই দেখেন একটা পাখির পা উঁচু করে দাঁড়া আছে। হ্যাঁ, ওই পাখিটাও আপনার ওই দেখেন, দেখেছেন খোঁড়াচ্ছে, এই যে এই যে এই যে দেখেছেন কি কষ্ট আসলে। এই বুকের ভিতরে পার রানের ওইখানে মনে করেন যে ই উঠেও ফেলেছে। হ্যাঁ, পাখিও সব মনে হয় আতঙ্কে আছে, খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, আমাদের বাজারে গেছিলাম, ইন্দুরের জন্য ওষুধ নিয়ে আসছে, ওই যে বোম না কি বলে। এর আগে ওষুধ নিয়ে আসি, দুইবার দিছি, সেটাতে কাম হয় নাই। ইন্দুর মারা কল নিয়ে আইছি, সে কলেও ইন্দুর বাদই নাই, কিন্তু এই যে সুসা, মানে যেটারে বলে চিকা বলে না সুসা বলেন যাই বলেন, 3 দিনে 3টা বাঁধেছে। আর পাতিছিলাম বাঁধি নাই, এমনি উঠে রেখে দিছি, কিন্তু কাম হয় নাই। কিন্তু আমার যে ক্ষতিটা, সে ক্ষতি আমার হয়েই গেল, বুঝতে পারছেন?
তো সে বোম নিয়ে আসি, বোম নিয়ে এসে এই পাশতে সব গর্ততে দিছি, এই পাশতে গর্ততে দিছি, হ্যাঁ। কিন্তু আমার ঘরের ওই পাশে ওই কর্নারে গর্তের ভিতরে দেখি যে আমার কোয়েল পাখির ডানা, মানে পাখা পড়ে রয়েছে, এই অর্ধেক ডানা। তার মানে বুঝলাম এর আগে আরও এক সপ্তাহ আগে সেই পাখিটা নিয়েছে। আর আজকে দেখলাম পাখির নাড়ি ভুড়ি ওই পাশে গর্তর ভিতরে। আমার দেখে খুব কষ্ট লাগতেছিল আসলে, কি বলবো আর। এরকম আসলে মানে যার সাথে এরকম হয় সেই বুঝতে পারে, বুঝতে পারছেন? আসলে এটা আমি মুখে বলে বোঝাইতে পারবো না যে আমার এতটা খারাপ বা কষ্ট লাগতেছে। তো সবই করে দিছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করলে আগামীকালকে এদের খাঁচাতে উঠায় ফেলবে ইনশাআল্লাহ। আর কয়েকটা পাখি আসলে গাও ফুল হয়েছিল, আর ডিম উঠায় নিয়েছি, হ্যাঁ, কিছুক্ষণ আগেই।
তো যাই হোক, আমার পাখির জন্য সবাই দোয়া করবেন যাতে আমার পাখিগুলো সব ঠিকঠাক মতো থাকে, যাতে আর কোনো সমস্যা না হয়।
যাতে সব কিছু ঠিকঠাক থাকে।
তো এই ছিল ভিডিও আজকের মতো।
আসসালামু আলাইকুম।